বর্তমান বিশ্বে সবচাইতে শক্তিশালী রাষ্ট্র কোনটি জানেন? নিশ্চয়ই আপনার উত্তর হবে আমেরিকা। আমেরিকা বিশ্বের মাঝে এত শক্তিশালী রাষ্ট্র হয়ে ওঠার পিছনের কারণ কি জানেন? এই প্রশ্নের উত্তর আপনাদের অনেকেরই অজানা। অবাক করার বিষয় হলো, বিশ্বের মাঝে আমেরিকাকে এত শক্তিশালী করার পিছনের কারিগর একটি মুসলিম রাষ্ট্র। 1974 সালের 8ই জুন সৌদি ও আমেরিকার মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। আমেরিকা ও সৌদির মধ্যকার সেই চুক্তিটির নাম হলো পেট্রোডলার চুক্তি। যে চুক্তিতে স্বাক্ষর করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার এবং সৌদি আরবের তৎকালীন যুবরাজ ফাহাদ বিন আব্দুল আজিজ। আমরা জানি বিশ্বের মাঝে সবচাইতে বেশি তেল উৎপাদনকারী দেশ হলো সৌদি আরব এবং তেল রপ্তানিকারক দেশও কিন্তু সৌদি আরব। এই সৌদি আরব থেকে যারা তেল আমদানি করবে তাদেরকে আমেরিকান ডলারই আমদানি করতে হবে এবং সৌদি আরব যতগুলো তেল রপ্তানি করবে সেই রপ্তানির তেলগুলো শুধুমাত্র আমেরিকান ডলারই করতে হবে। ফলে সৌদি আরবকে আমেরিকা সামরিক সহায়তা ও নিরাপত্তা দিবে। এমন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল পেট্রোডলার চুক্তি নামে। এই পেট্রোডলার চুক্তির মধ্য দিয়ে শুরু হয়ে যায় বিশ্বের মাঝে আমেরিকার আধিপত্য বিস্তার। এই চুক্তির মধ্য দিয়েই সারা বিশ্বে বেড়ে যায় আমেরিকান ডলারের দাম। সারা বিশ্বের সকল রিজার্ভ হিসাব করা হয় আমেরিকান ডলারে। এই একটিমাত্র চুক্তি সারা বিশ্বের মাঝে ক্ষমতার আসনে বসিয়ে দেয় আমেরিকাকে, যে আমেরিকা সারা বিশ্বের সবগুলো দেশের উপরে আধিপত্য বিস্তার করে চলেছে বছরের পর বছর। যেই চুক্তি না হলে এই আধিপত্য বিস্তার করতে পারত না আমেরিকা কখনোই। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন বিশ্বের মাঝে আমেরিকাকে এত শক্তিশালী করার পিছনের কারিগর সেই মুসলিম রাষ্ট্রটি হলো সৌদি আরব। মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার উপর ভরসা ছেড়ে আমেরিকার উপরে ভরসা করা সৌদি আরবের কারণে আজ বিশ্বের এতগুলো মুসলমান নির্যাতিত নিপীড়িত হচ্ছে প্রতিনিয়ত। সারা বিশ্বের মুসলিমরা নির্যাতিত নিপীড়িত হয়ে ধুকে ধুকে মরছে, আর এই আরব শায়েখরা ভোগবিলাস ও মৌজমাস্তিতে ব্যস্ত। নির্যাতিত নিপীড়িত সেই মুসলিমরা যখন কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে অভিযোগ করবেন এই শায়েখদের বিরুদ্ধে, তখন এই শায়েখরা কি জবাব দিবেন মহান রবের কাছে? এর দায়ভার কি তখন অস্বীকার করতে পারবেন এই শায়েখরা?